কি বাল্যকালের প্রেমিকা ভাবা যায়? এতটুকু ছিলাম, স্কুলে পড়তাম, দুজন টিফিন শেয়ার করে খাইতাম। এই টিফিন শেয়ার করা দুটো বাচ্চা এখন সুখ দুঃখ শেয়ার করে। সে নাকি আবার ভার্সিটিতে উঠছে। কালকে থেকে তো ক্লাস।
তোমার বারবার বলছি টাকা নষ্ট করবা না।
কালকে না প্রথম ক্লাস? মুড এমন কেন?
আমার ইউনিভার্সিটি যাইতে ইচ্ছে করতেছে না।
কেন?
মনে হইতেছে কোনো একটা ঝামেলা হবে। তোমাকে আগে একটু মাথায় রাখি, প্রতিদিন আমার আগে ভার্সিটি দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে। আমার মনে হয়েছে কি, তুমি আমার পাশে থাকলে ভাল লাগতো।
পাগল নাকি? আমার ঢুকতে দিবে? দারুণ দেবো, ধাক্কা দিয়ে বের করে দিবে। তোমার টিপ কিনা দিই।
ছোট রুম, লাল রঙের টিপ। আচ্ছা, আমাকে টিপ পড়লে কেমন লাগে?
কাশফুলের মতো, কিন্তু ভয়ও লাগে যদি মৌসুম।